ভারতের ১৯৯ রানের পার্টনারশিপ ভাঙে জাদেজা আউট হওয়ার মধ্য দিয়ে। আর তখনই মাঠে নামেন রঞ্জি ট্রফিতে বাংলার হয়ে খেলা আকাশদীপ। কিছুদিন আগেই দুলীপ ট্রফিতে নিয়েছিলেন ৯ উইকেট। তাই নেমেই হাসান মাহমুদের এক ওভারে হাঁকান ২ বাউন্ডারি। যেই হাসান ফিরিয়েছেন ভারতের টপ অর্ডারের সেরা সেরা ব্যাটারদের, তাকে একের পর এক বাউন্ডারি হাঁকানো একটাই বার্তা দেয়, তা হলো মেরে খেলতে চাইছেন আকাশ। কিন্তু মাত্র ৮ রানেই সম্ভাবনা তৈরি হয় আউটের। তাসকিন আহমেদের বল বড় শট খেলতে গেলে স্কোয়ার লেগে উঠে ক্যাচ। দৌড়ে বলের নিচে যথাসময়ে পৌঁছাতে পারলেও বল তালুবন্দি করতে পারেননি ফিল্ডিংয়ে থাকা সাকিব আল হাসান।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
এতেই নতুন করে জীবন পান ব্যাটার আকাশ, আর সমালোচনার মুখে পড়েন সাকিব আল হাসান। সমালোচনা করেন জাতীয় দলে সাকিবের সতীর্থ তামিম ইকবালও। কমেন্ট্রি বক্সে তখন তামিমের সঙ্গী রবি শাস্ত্রী এবং মুরালি কার্তিক। কার্তিক হঠাৎই বলে বসেন, যে ধরনের খেলা আমরা সাকিবের থেকে আশা করি তা তিনি দেখাতে পারছেন না। তাকে অনেক দেরিতে বোলিংয়ে আনা হলো, সে কিছুই করতে পারেনি বল হাতে, ফিল্ডিংয়েও কাজে লাগাতে পারেননি আউটের সুযোগ। এ সময় তামিম সহমত পোষণ করেন মুরালি কার্তিকের সঙ্গে। দেশের ওপেনার বলেন, ক্রিকেটে ক্যাচ মিস হতেই পারে, কিন্তু বাংলাদেশের দর্শকরা সবথেকে অভিজ্ঞ এবং সিনিয়র প্লেয়ারের থেকে যা আশা করে তা হলো ম্যাচে ইনভলভ থাকা। ম্যাচে সাকিবের ইনভলভমেন্ট নিয়ে তামিম আরও বলেন, আজকে চেন্নাইয়ে খুব গরম পড়েছে, দলের সবথেকে সিনিয়র প্লেয়ার পেসারদের সঙ্গে দুটো কথা বললে তাদের কষ্ট কম হয়। যদিও যার কারণে সাকিবকে শুনতে হচ্ছে এত সমালোচনা, সেই আকাশদীপ নতুন জীবন পেয়েও লম্বা করতে পারেননি নিজের ইনিংস। আরও ২ বাউন্ডারি হাঁকিয়ে এই ব্যাটার আউট হন ১৭ রানে। মিড অফে বল তালুবন্দি করে সাকিবের ক্যাচ মিসের আক্ষেপ কিছুটা কমিয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত। Adib Ashraf, Cricfrenzy.